রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণা, রাধে রাধে কৃষ্ণা। Gopu Sona T Laddu Gopal শপের পক্ষ থেকে এবং Gopu Sona T ওয়াইটি চ্যানেল থেকে তোমাদের সবাইকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলে আশা করি খুবই ভালো আছো। পুজো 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 তো কাটলো, এবার লক্ষ্মী পুজো আছে। লক্ষ্মী পুজো আছে ছ তারিখ। তো আমি তোমাদের এখন দেখাচ্ছি, দেখো দশ ইঞ্চি লক্ষ্মী ঠাকুর, সামনে থেকে দেখিয়ে দিই মেপে, তোমরা তাহলে ভালো বুঝতে পারবে, তোমরা তাহলে ভালো বুঝতে পারবে, ঠিক আছে? এই যে ঠাকুরটা দেখছো, এটা আছে দশ ইঞ্চির মা লক্ষ্মী। আট নম্বর লালা দেখাবো, আট নম্বর লালা দেখাবো। এটা আছে দেখো দশ ইঞ্চির মা লক্ষ্মী, এই যে দশ ইঞ্চির মা লক্ষ্মী, দশ ইঞ্চি হাইট আছে, দেখে নিচ্ছ, দশ ইঞ্চির মা লক্ষ্মী। এই দশ ইঞ্চির মা লক্ষ্মী কিন্তু এই মুহূর্তে এক পিসই আছে, দুটো ছিল মোট। তোমরা যখন প্রথম দেখেছিলে তখন তো দেখেছিলে এই মা লক্ষ্মী চারটে ছিল, কিন্তু এখন দুটো ছিল। দুটো থেকে আজকে একটা অন্ধ্রপ্রদেশের জন্য যাচ্ছে এবং আর একটা যাচ্ছে কোথায় সেটা তো তোমরাই ডিসাইড করবে কোথায় যাচ্ছে। আট নম্বর লালাও দেখিয়ে দেবো, আট নম্বর লালাও দেখিয়ে দেবো, ধৈর্য ধরো, আমি সবই একটা একটা করে দেখিয়ে দেবো। শরীরটা একটু খারাপ আছে। সিলিকন লালা, অরিজিনাল কোয়ালিটির সিলিকন লালা তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ GopuSonaT Laddu Gopal শপে, কোন্নগরের মধ্যে একমাত্র দোকান যেখানে তোমরা অরিজিনাল কোয়ালিটির সিলিকন লালা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এসে দেখে বিবেচনা করে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? এসে দেখে বিবেচনা করে নিয়ে যেতে পারবে। আট নম্বর লালা, এই দেখো এটা আছে আট নম্বর লালা, আট নম্বর লালা, এটা আছে আট নম্বর লালা। আর দেখো এইটা আছে ন নম্বরের লালা, এইটা আছে ন নম্বরের লালা, এইটা আছে ন নম্বর লালা। এরকম তোমরা পেয়ে যাচ্ছ ন নম্বর লালা, এরকম পেয়ে যাচ্ছ ন নম্বর লালা। আর দেখো এই যে সিলিকন লালা ছোট সাইজের এগারো ইঞ্চির এক ফুট হাইটের সিলিকন লালা পাচ্ছ। এছাড়া তোমরা এইরকম সিলিকন লালাও কিন্তু পেয়ে যাচ্ছ বড় সাইজের। এই যে আট নম্বর লালা এইটা আছে, আট নম্বর লালা এখানে আরও দু পিস আছে। আর এছাড়া যদি কালার করা আট নম্বর লালা চাও, কালার করাও আট নম্বর লালা কিন্তু পেয়ে যাবে। একটা একটা আঙুল দেখো, দেখো কতটা সুন্দর, তোমরা সেটা বুঝতেই পারছো, অপূর্ব। পায়েরও যদি আঙুল দেখো, পায়ের আঙুলও দেখে নাও। শুধু এটার না, ছোটোটারও তোমরা যদি দেখো একটা একটা আঙুল কিন্তু একদম আলাদা করা যায়, ঠিক আছে? চোদ্দ নম্বর লালা, এই দেখো চোদ্দ নম্বর লালা। দশ নম্বর Laddu Gopal কোলে নিয়ে দেখানোর আমি চেষ্টা করব, আসলে ওইদিকে আছে। আর পুরো পুজোটায় তোমাদের কিন্তু আমি সার্ভিস দিয়েছি ঠিকই, তোমাদেরকে তোমাদের পছন্দের বাবুদেরকে তোমাদের ঘরে পৌঁছে দেওয়ার জন্য আমি সহযোগিতা করেছি ঠিকই, কিন্তু না আমার শরীর ভালো আছে, না আমার দোকানের কোনো কিছু আমি গোছাতে পেরেছি। তার জন্যই জানি না কতদূর কি তোমাদের কোলে নিয়ে দেখাতে পারবো। কিন্তু দেখো দশ নম্বর বেবি ফেস Laddu Gopal, দশ নম্বর বেবি ফেস Laddu Gopal.
আট নম্বর গোপাল যে লালা গোপাল আছে বা যে গোপালই বলো, সাড়ে তিন হাজার টাকার আশেপাশে সেবা মূল্য আছে। সাড়ে তিন হাজার টাকার একটু বেশিই পড়বে। আট নম্বর লালা সাড়ে তিন হাজারের একটু বেশিই পড়বে। আহ আহ কথা বলতে কি কত হচ্ছে, কত হচ্ছে, কত। দেখো পনেরো ইঞ্চির মা লক্ষ্মী, এটা দশ ইঞ্চির মা লক্ষ্মী, এটা বারো ইঞ্চির মা লক্ষ্মী, বারো ইঞ্চির মা লক্ষ্মী, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চির বেবি ফেস লাড্ডু গোপালের প্রাইস আছে সাড়ে চার হাজারের আশেপাশে, সাড়ে চার হাজারের আশেপাশে। আচ্ছা দেখে নাও, এই যে অষ্টধাতুর এই গোপালগুলো তোমরা দেখেছিলে চার পিস তিন পিস করে ছিল, এগুলো কিন্তু এখন আর এক পিস করে আছে, ঠিক আছে? সবকটা বেরিয়ে গেছে, শুধুমাত্র এক পিস করে এগুলো আছে। আদি ওপরে আছে গো, আদি ওপরে আছে, সবাইকেই দেখাবো, সবাইকেই দেখাবো। খুব সর্দি কাশি হয়েছে। দেখো বারো নম্বরের লালা, বারো নম্বরের লালা, বারো নম্বর লালা ড্রেস জুয়েলারি, হ্যাঁ ড্রেস জুয়েলারি তো আছে, জুয়েলারি তো প্রচুর আছে, প্রচুর জুয়েলারি আছে। আচ্ছা বারো নম্বরের লালার আমি হাইটটা তোমাদেরকে দেখিয়ে দিই মেপে একবার, তোমাদের কাছে বুঝতে সুবিধা হবে। আজকে কালকে লাইভে আনবো, কেমন? এখন থেকে আবার রোজ লাইভ হবে এবং আদিকে আমি আগামীকাল লাইভে আনবো। রাধে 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 বলো জয় রাধে জয় শ্রীকৃষ্ণ। দিদি বিগ সাইজ সিলিকন লালার প্রাইস, বিগ সাইজ সিলিকন লালার প্রাইস বিভিন্ন রকমের আছে। বারো নাম্বারটা এগারো ইঞ্চি হাইট আছে, এগারো ইঞ্চির একটু বেশি হাইট আছে। বারো নাম্বারটা এগারো ইঞ্চির একটু বেশি হাইট আছে, প্রায় বারো ইঞ্চি বলতে পারো, প্রায় বারো ইঞ্চি বলতে পারো। বারো নাম্বার লালা, এটা আছে বারো নাম্বারের লালা।
আট নাম্বার গোপাল সোনার মাপ দেখাচ্ছি। আট নাম্বার গোপাল সোনার মাপ দেখিয়ে দিচ্ছি। সাত ইঞ্চির একটু বেশি আছে, সামান্য একটু বেশি আছে, সাত ইঞ্চির সামান্য একটু বেশি আছে, ঠিক আছে, সাত ইঞ্চির সামান্য একটু বেশি আছে। আট নম্বর লালা সাত ইঞ্চির সামান্য একটু বেশি আছে। সবাইকে শুভ বিজয়া, সবাইকে শুভ বিজয়া। অরিজিনাল কোয়ালিটির সিলিকন লালা তোমরা কিন্তু একমাত্র কলকাতার মধ্যে Gopu Sona T Laddu Gopal শপেই পাবে। Phone number nine double zero seven double five three six six zero, nine double zero seven double five three six six zero. Radhe Radhe জপ করো। Radhe Radhe. সকলে কি করছো, সকলে কে কি দেখতে চাইছো বলো। এখানে তোমরা পাঁচ নাম্বার লালা থেকে শুরু করে একদম পঁচিশ নাম্বার লালা পর্যন্ত লালা পেয়ে যাবে। এছাড়া তোমরা একদম রাধারানী জিরো সাইজ থেকে শুরু করে পঁচিশ নাম্বার পর্যন্ত জিরো জিরো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত রাধারানী পাবে এবং লাড্ডু গোপালও পাবে জিরো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত। কিন্তু লাড্ডু গোপাল হিসাবে ওই একুশ নাম্বার লাড্ডু গোপালটাই হায়েস্ট, ওর পরে আর লাড্ডু গোপাল নেই। সেক্ষেত্রে তোমরা আরো বড় নেবে বললে তোমাদেরকে লালা নিতে হবে, লালা পঁচিশ নাম্বার পর্যন্ত আছে। চোদ্দ নম্বর হাত খোলা Laddu Gopal দেখাও। চোদ্দ নাম্বার হাত খোলা Laddu Gopal, লম্বা চওড়া মাপ তোমরা ভিডিও কল করো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, লম্বা চওড়া মাপ মেপে সব বলে দিচ্ছি, কেমন? লম্বা চওড়া মাপ মেপে সব বলে দিচ্ছি। চলো। আচ্ছা, সব থেকে ছোট সাইজে অষ্টধাতুর Laddu Gopal, সব থেকে ছোট সাইজে অষ্টধাতুর Laddu Gopal, সব থেকে ছোট সাইজে অষ্টধাতুর মধ্যে Laddu Gopal. যেমন যে কেউ তোমরা এখানে এসে বলছো দিদি ভাই এত কিছু আমরা তো বুঝতেই পারিনি যে এতটা, সবাই দেখে তোমরা অবাক হয়ে যাচ্ছ। অনেক ধন্যবাদ তোমরা যে পাশে থাকছো, তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ।
আচ্ছা দেখো, এরকম পদ্ম মা লক্ষ্মীও কিন্তু অ্যাভেলেবেল পাবে এবং মা লক্ষ্মীর নাকে কিন্তু ফুটো আছে, ঠিক আছে? মা লক্ষ্মীর নাকে কিন্তু ফুটো আছে, পদ্ম মা লক্ষ্মী অ্যাভেলেবেল পাবে এবং মা লক্ষ্মীর নাকে কিন্তু ফুটো পেয়ে যাবে। আচ্ছা, সকলের পুজো কেমন কাটলো একটু বলো, সকলের পুজো কেমন কাটলো? পদ্ম মা লক্ষ্মী পেয়ে যাবে। এইটা তোমাদের আছে দশ ইঞ্চির পদ্ম মা লক্ষ্মী, ঠিক আছে? নয় ইঞ্চি দশ ইঞ্চির মধ্যে পদ্ম মা লক্ষ্মী পেয়ে যাবে, সাথে কিন্তু নাকে ফুটোও পাবে। দশ ইঞ্চির মধ্যে পদ্ম মা লক্ষ্মী পেয়ে যাচ্ছ এবং নাকে ফুটোও কিন্তু পেয়ে যাচ্ছ, যেটা তোমরা অন্য আর কোনো জায়গাতেই কিন্তু পাবে না। আর দেখো মা কালীও তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ, একদম আট ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত মা লক্ষ্মী তোমরা কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছ। অষ্টধাতুর মধ্যে রাধাকৃষ্ণ, নর্মাল রাধাকৃষ্ণ। এছাড়া লক্ষ্মীর সাথে তোমরা নারায়ণ সেটও যদি চাও তাহলে লক্ষ্মীর সাথে নারায়ণ সেট পেয়ে যাচ্ছ। গোপালের ছোট বড় গোপালের এরকম সাইজের ব্যাগ অ্যাভেলেবেল পেয়ে যাবে। সাত নম্বরের Laddu Gopal, ছ নম্বর রাধারানী, চলো দেখিয়ে দিচ্ছি। রাধে রাধে জপা করো।
শীতের ড্রেস পাওয়া যাবে? হ্যাঁ, শীতের ড্রেস পাওয়া যাবে, শীতের ড্রেস পাওয়া যাবে। আদি ওপরে আছে বারো নাম্বার টাকলা লালা টাকলা Laddu Gopal দেখাও দিদি কোলে নিয়ে প্লিজ প্লিজ। পাঁচ নম্বর লালা গোপাল সোনা দেখাও। দেখাচ্ছি দাঁড়াও। পাঁচ নম্বর লালা গোপাল সোনা, ওই যেগুলো এ দেখো, এই যে বাঁশি নিয়ে মতন আছে, এগুলো পাঁচ নাম্বার লালা গোপাল সোনা, এগুলো পাঁচ নাম্বার লালা গোপাল সোনা, ঠিক আছে? পাঁচ নাম্বার লালা গোপাল সোনা। আচ্ছা, সব কিছু কি কোলে নিয়ে ওইভাবে দেখানো সম্ভব হয়? যা কিছু দেখতে চাও তুমি সব কিছু কোলে নিয়ে দেখাও, কোলে নিয়ে দেখাও হয় সেটা সম্ভব কোনোদিন? যেটা কোলে নিয়ে দেখাবো দেখাবো। শীত বস্ত্র পেয়ে যাবে, শীত বস্ত্র পেয়ে যাবে। বারো নম্বর সমস্ত রকমের Laddu Gopal এখানে কিন্তু আছে। Phone number nine double zero seven double five three six six zero. Radhe Radhe ji, Hare Krishna.